Hello friends, welcome to my channel Defence Practice Class. Loksabha নির্বাচন দু হাজার চব্বিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এটা এখন কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক চলছে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, দু হাজার চব্বিশের লোকসভা ভোট কবে থেকে কবে পর্যন্ত হবে? দু হাজার চব্বিশের লোকসভা ভোট, যদি তোমরা সঠিক অ্যান্সার জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার কী হবে এখানে? উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ফার্স্ট জুন দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে লোকসভা নির্বাচন। নেক্সট দেখো, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কততম লোকসভা নির্বাচন? কুড়িতম, সতেরোতম, আঠেরোতম, উনিশতম। রাইট অ্যান্সার হবে আঠেরোতম। এখন চলছে সতেরোতম লোকসভা। নেক্সট দেখো, দু হাজার চব্বিশের নির্বাচন কটি দফায় হবে? দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কটি দফায় হবে? চারটি, ছটি, পাঁচটি, সাতটি। রাইট অ্যান্সার কী হবে? সাতটি দফায় হবে। নেক্সট দেখো, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কতদিন পর্যন্ত চলবে? উনিশে এপ্রিল থেকে শুরু হয়ে ফার্স্ট জুন পর্যন্ত, মোট চুয়াল্লিশ দিন পর্যন্ত চলবে। নেক্সট দেখো, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সাথে কটি রাজ্যের বিধানসভা নির্বাচন হবে? লোকসভা নির্বাচন হবে, আবার ওই রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচনও হবে। রাইট অ্যান্সার কী হবে এখানে? কটি রাজ্যেতে হবে? চারটি রাজ্যে। কি কি? উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ এবং সিকিম। এই চারটি রাজ্যে বিধানসভা নির্বাচনও হবে। নেক্সট দেখো, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ফলাফল কবে ঘোষিত করা হবে? লোকসভা নির্বাচনের ফলাফল কবে ঘোষিত হবে? ফার্স্ট জুন দু হাজার চব্বিশ, চারই জুন দু হাজার চব্বিশ, একত্রিশে মে দু হাজার চব্বিশ এবং তিরিশে মে দু হাজার চব্বিশ। রাইট অ্যান্সার হবে চারই জুন দু হাজার চব্বিশ। ফার্স্ট জুন শেষ হচ্ছে ভোট এবং চারই জুন ভোটের রেজাল্ট। নেক্সট দেখো, ভারতের বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার কে? প্রধান নির্বাচন কমিশনার সুনীল মেহতা, রাজীব কুমার, অজয় গুপ্তা, অমিতাভ কান্ত। প্রধান নির্বাচন কমিশনার হচ্ছে রাজীব কুমার। নেক্সট দেখো, ভারতের বর্তমানে নির্বাচন কমিশনার কে? আগে ছিল প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং বর্তমানে নির্বাচন কমিশনার কে? রাইট অ্যান্সার হবে অপশান সি, জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধু। নেক্সট দেখো, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে রেজিস্টার ভোটারের সংখ্যা কত? রেজিস্টার ভোটারের সংখ্যা কত? রাইট অ্যান্সার হবে নাইনটি সিক্স পয়েন্ট এইট কোটি। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে মহিলা ভোটারের মোট সংখ্যা কত? মহিলা ভোটারের মোট সংখ্যা, রাইট অ্যান্সার কী হবে? ফর্টি সেভেন পয়েন্ট ওয়ান কোটি। যদি বলা হয় পুরুষ, পুরুষ ভোটারের সংখ্যা কত? ফর্টি নাইন পয়েন্ট সেভেন কোটি। নেক্সট দেখো, সতেরোতম লোকসভা নির্বাচনের কার্যকাল কবে সমাপ্ত হবে? ষোলোই জুন দু হাজার চব্বিশ, চারই জুন দু হাজার চব্বিশ, একত্রিশে মে দু হাজার চব্বিশ, তিরিশে মে দু হাজার চব্বিশ। তো সতেরোতম লোকসভা নির্বাচনের কার্যকাল সমাপ্ত হবে ষোলোই জুন দু হাজার চব্বিশ, ষোলোই জুন দু হাজার চব্বিশ। তার আগে সেজন্য লোকসভা নির্বাচন, আঠেরোতম লোকসভা নির্বাচন গঠন করা হচ্ছে। নেক্সট দেখো, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে প্রথমবার ভোটার্সের সংখ্যা কত? প্রথমবার যারা যে যে ভোটার্স আছে তাদের সংখ্যা কত? ফোর পয়েন্ট টু কোটি, ফাইভ পয়েন্ট ফাইভ কোটি, ওয়ান পয়েন্ট এইট কোটি এবং সেভেন পয়েন্ট ওয়ান কোটি। রাইট অ্যান্সার হবে ওয়ান পয়েন্ট এইট কোটি। এবং যদি বলা হয় ইয়ং ভোটার্স, ইয়ং ভোটার্সের সংখ্যা কত? উনিশ দশমিক উনিশ দশমিক চুয়াত্তর কোটি। নেক্সট দেখো, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের সাথে কোন অ্যাপটি সম্বন্ধিত? কোন অ্যাপটি সম্বন্ধিত লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের সাথে? রাইট অ্যান্সার কী হবে এখানে? উপরোক্ত সবই, ভিএইচএ, সিভিআইজিআইএল, কেওয়াইসি। নেক্সট, নিম্নে কোন লোকসভা ভোট দু হাজার চব্বিশে ফোর এম চ্যালেঞ্জ এ নিযুক্ত নয়? নিম্নে কোন লোকসভা ভোট দু হাজার চব্বিশে ফোর এম চ্যালেঞ্জ এ নিযুক্ত নয়? রাইট অ্যান্সার কী হবে? Minister. Four M challenge হচ্ছে এখানে আছে যেমন muscles mean muscles money model code of conduct এবং আরেকটি আছে চার নম্বরে মিসইন ফরমেশন ফরমেশন এই ফোর এম চ্যালেঞ্জ। নেক্সট দেখো, লোকসভা ভোট লড়ার জন্য ন্যূনতম আয়ু কত হতে হবে? আঠাশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঁচিশ বছর। পঁচিশ বছর হতে হবে। ভারতীয় নির্বাচন আয়োগের প্রতিষ্ঠা কবে হয়েছে? রাইট অ্যান্সার হবে পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। নেক্সট, ভারতে লোকসভা নির্বাচন কত বছর পর হয়? ছ বছর, পাঁচ বছর, চার বছর, তিন বছর। পাঁচ বছর পর পর হয় লোকসভা নির্বাচন। সর্বপ্রথম লোকসভার গঠন কবে হয়েছে? উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন, উনিশশো আটচল্লিশ। উনিশশো বাহান্নতে হয়েছে সর্বপ্রথম লোকসভা গঠন। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে নির্বাচনের উল্লেখ করা হয়েছে? নির্বাচন আয়োগের উল্লেখ করা হয়েছে তিনশো কুড়ি অনুচ্ছেদ, তিনশো বাইশ, তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ। রাইট অ্যান্সার হবে তিনশো চব্বিশ নম্বর। ভারতে কটি লোকসভা নির্বাচন ক্ষেত্র আছে? রাইট অ্যান্সার হবে পাঁচশো তেচল্লিশ।
লোকসভা ভাঙতে পারে লোকসভা ভাঙতে পারে কে পারে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ভারতের প্রধান বিচারপতি, সর্বোচ্চ আদালতের বিচারপতি। তো লোকসভা ভাঙতে পারে শুধুমাত্র রাষ্ট্রপতি। নেক্সট দেখো, লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ কে ছিলেন? মীরা কুমার, সরোজিনী নাইডু, প্রতিভা পাতিল, আরোহী শ্রীবাস্তব। প্রথম মহিলা অধ্যক্ষ ছিলেন কে? মীরা কুমার। লোকসভার কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য অধিকতম কত সিট হতে পারে? কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য কুড়িটি, তেরোটি, পনেরোটি, উনত্রিশটি। রাইট অ্যান্সার হবে কুড়িটি সিট হতে পারে। নেক্সট, ভারতের সংসদ তৈরি হয় সংসদ তৈরি হয় রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা নিয়ে সংসদ তৈরি হয়। রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা। পরের প্রশ্ন, লোকসভা নির্বাচন প্রথমবার কোন বছর হয়েছিল? প্রথমবার হয়েছিল উনিশশো একান্ন থেকে বাহান্ন। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে লোকসভা গঠনের উল্লেখ করা হয়েছে? কোন অনুচ্ছেদে লোকসভা গঠনের উল্লেখ করা হয়েছে? অনুচ্ছেদ একাশিতে। পরের প্রশ্ন, মূল সংবিধানে লোকসভার সদস্যের সংখ্যা কতজন নির্ধারিত করা হয়েছে? পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো পঁচিশ, পাঁচশো উনচল্লিশ। রাইট অ্যান্সার হবে পাঁচশো। এটা কিন্তু মূল সংবিধানে লোকসভার সদস্যের সংখ্যা পাঁচশো, কিন্তু সময়ের সাথে সাথে এটি বাড়ানো হয়েছে। নেক্সট দেখো, অস্থায়ী লোকসভা অধ্যক্ষ কে নিযুক্ত করেন? রাইট অ্যান্সার কী হবে? রাষ্ট্রপতি। ক্ষেত্রফলের দিক দিয়ে ভারতের সবচেয়ে ছোট লোকসভা নির্বাচন কেন্দ্র কোনটি? দক্ষিণ Mumbai, Chandni Chowk, North Delhi. Right answer হবে চাঁদনি চক। পরের প্রশ্ন, লোকসভার কোনো সদস্যের সদস্যতা কতদিন পর্যন্ত পরপর অনুপস্থিত থাকলে সমাপ্ত হয়ে যায়? ষাট দিন, কুড়ি দিন, তিরিশ দিন, নব্বই দিন। সঠিক অ্যান্সার কী হবে? ষাট দিন। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।